ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত রাখাল শিল্ড এবং চন্দ্র মেমোরিয়াল ফুটবল লিগে ছিটকে যাওয়া দল অর্থাৎ ফরওয়ার্ড ক্লাব, তারা কিন্তু আজ এক সাংবাদিক সম্মেলন করেন এবং সেই সাংবাদিক সম্মেলনে ফুটবল লিগ থেকে ছিটকে যাওয়ার পর রেফারির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন ফরওয়ার্ড ক্লাবের কর্মকর্তারা। এদিন ক্লাব গৃহে সাংবাদিক সম্মেলন করে এই কথাই জানালেন ক্লাবের কর্মকর্তারা। কি বলছেন শোনাবো।
গঠন করে তো তাহলে আজকে মাঠে এরকম আপনারাও মাঠে উপস্থিত ছিলেন, দেখেছেন যে রেফার কতগুলো ভুল সিদ্ধান্তের শিকার শুধু আমাদের ফরওয়ার্ড ক্লাব না, অন্যান্য ক্লাবগুলিও সাফার করেছে। আমরা প্রত্যেকটি ক্লাবে মোটামুটি ভালো টাকা খরচ করে টিম করে, সাধারণ একটু ভুলের কারণে একটা টিম মার খেয়ে যাচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি টিএফএ এবং টিআরএ কে যে যেবার এবার যা হয়েছে ভবিষ্যতে যাতে এরকম না ঘটে সেদিকে আমরা।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তারা অভিযোগ করছেন যে খেলা চলাকালীন রেফারি বেশ কিছু ভুল করছেন মাঠে থেকে এবং তাতে কিন্তু এবার শিকার হচ্ছেন ফরওয়ার্ড সহ আরো বেশ কয়েকটি ক্লাব। সে কথাই আজ এক প্রকার সাংবাদিক সম্মেলন করে তুলে ধরলেন ফরওয়ার্ড ক্লাবের সদস্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।